বাংলাদেশ।
ধরো বাচ্চা, ব্যাগে হাত দেন না।
হ্যাঁ, ব্যাগের হাতে করে দিয়ে দেন।
দাদু ভাই, তাহলে আমার ওই তিনটা মূলা
মতিন ভাই, এই যে এখানে জিভা লড়তাছে।
এই বেরেন
জি বানতাছে।
এটা কপি দিছি, কে বুঝবেন তো বুঝতাছেন কপি দিছি।
ধর ভাই,
নিয়ে না লাগবে।
মুলা মুলা দেখো বড় মুলা।
এ আবা ভালো লাগবো, খুব যত্ন করে।
তোমার
তেঁতুলও আছে।
টক খাওয়া ভালো, এটা জানি।
কি কয়ে গেলেন?
যা কইছে কইছে। তুমি বড় নিয়েছো কে?
না, খাম না।
না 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 না
আমি রান্না করা তো তাই খাই না, সরো না।
না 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 না, কামরাঙ্গা কামরাঙ্গা নেও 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 নেও।
আমি আমি খাইতেছি, খারাপ।
দেখছো নি
খাইছি খাইছি।
অনেক খাইছে যে।
আবার আবার
না না না, তুমি কও যে না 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 না, তুমি আমার হাত টানবা, আবার কও যে না না না
না না না না, আরে হাত দিও না।
না না, কি সেতরে সেতর না না করে আবার হাত টানা মুখে।
ভিডিও করতেছেন কে? আমি যে খাইলাম এটা মানুষ দেখবো না, এগুলো ছাড়বেন না কিন্তু।
দেখলে গেছে।
ভাইরাল করে দিও।
আমি তো দাম দেখাইলাম।
গ্লাসটা নিয়ে হয়, ওটা সবাই ধরে। হ্যাঁ,
হুম দেন। ওয়াও,
এই মুখলা রেখে ভাই, মুখলা রেখে।
জ্বলতাছে হাত, এই যে হাতের চামড়া উঠে গেছে।
আহ হাল
আজকে চলছে আমাদের এখানে কি এটার কি কয়,
অন্যরকম রেসিপি।
অন্যরকম রেসিপি। রেসিপিটা আপনাদের সাথে পরে শেয়ার।
না না, বললে কিন্তু আবার দর্শকদের জিভে জল এসে পড়বো।
না না, এখনই বলবো না, লাস্ট পর্যন্ত দেখতে থাকতে হবে।
ওইটা কি হাতে কাটতেছো কি?
এটা কামরাঙ্গা।
আচ্ছা, তাই নাকি?
ইয়েস, আজকে একেবারে ভাত খাওয়া বন্ধ হয়ে যাবো।
আজকে আর সেরা গাড়ি গুলো দিবি,
হ্যাঁ একদম গিরে।
তাই না?
কি খাবি তাই তো কইলি না বন্ধু, লাভ কি কয়ে?
আজকে খাবে তেঁতুল, তারপর হচ্ছে হলো ফুলকপি, ধনিয়া পাতা, কামরাঙ্গা, কাঁচামরিচ।
ফুলকপি, কামরাঙ্গা, কাঁচামরিচ, লবণ, হালকা চিনি দিবে নাকি জানি না।
জীবনে কোন এটা কি খাইছাও?
না না,
হ্যাঁ, তো আজকে প্রথম খাইতে চাও?
হ্যাঁ।
কে বলেছে সে নারীদের কাজ জানে না? অবশ্যই জানে। কি সুন্দর করে বডিতে বইছে দেখছো
এর নাম আমি কই নাই জীবনে, কত বিদেশ করছি জীবনে,
আপনি আবার বিদেশ গেলেন কবে?
স্বপ্নে।
দেশে তো বিদেশ, আবার কোন লাগবো আর
বাহ, হাতের কাজ তো সেই, কি চিকনা চিকনা করে কাটতেছে, পাতলা পাতলা।
হাই হাই, আমি কাটলে তো আর মোটা করে কাটতাম। রস না পড়ে গেল মতন ভাই, রস নেবেন না?
না,
বানাই বলতেছে নষ্ট করবো
এই যে বসন্তকাল আইলেই তো তালের রস পাওয়া যাবে না।
জানি না ভাই, একটু মন হয় না তো ভাই।
এখানে কি চলছে?
সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চলছে কামরাঙ্গা ফুলকপি, তারপরে ধনেপাতা, মরিচ, লবণ, তেঁতুল সব মিলিয়ে আজকে নাম কি কয়,
ভর্তা
ভর্তা।
ভর্তা। ভর্তা হবে, ভর্তা, সবকিছুর ভর্তা।
ফুলকপির দাম কম তো ভাই, বলছেন কি আছে না ভর্তা খেতেছি ফুলকপি
হ্যাঁ, রান্না করে তোর মজা লাগে না।
কাঁচা তাই।
ভর্তা ভর্তা ঘড়িতে তারা চলে আসতে পারেন
কি
যাদের জিভে জল আইছে। মিষ্টি কামরাঙ্গা
এই দিলাম কামাঙ্গা ভাই,
দেখাও একটু ক্লোজে নিয়ে কি কি দিতেছে।
এই দিলাম গ্লাস,
সেসেন সেসার লেগে নাকি?
হ্যাঁ,
এই দিলাম হইল ফুলকপি, এই যে ফুলকপি শেষ। এখন ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা, তারপরে মরিচ, এই যে মরিচ,
কাঁচা লঙ্কা যেটাকে বলে কাঁচা ঝাল।
এবার ধুয়ে ধরো। এই যে ফুলকপিটা আস্তে আস্তে দেন, বড়টা দেন, আমি কেটে দিচ্ছি কিন্তু
লবণ, তেঁতুল এগুলা দিবেন না?
সব দাও।
সব দেবো, তেঁতুল দেবো, লবণ দেবো, ম্যাগি দেবো।
আমি দিয়ে দিচ্ছি তেঁতুল, একদম খাঁটি আস্তা তেঁতুল।
এটি একটু কাটা দে ভাই।
বাজা ধরিস না,
কেন সব দেও না, ঝাল মেলা দিছেন
মরিচ দেব না, আর লাগবো
একদম। রাজু ভাইয়ের আজকে পাঁচা জ্বালাই দিবেন।
মরিচ দে, তুমি নিয়ে দে
মাখানিটা সুন্দর করে দেখাও, সবার যেন একদম পানি পড়ে যায়, পানির যেন একদম বল ভরে যায়।
আহ সেই ঘ্রাণ ছুটছে রে, জিভে জল এসে পড়েছে।
এই যে লাল করে দিমু ভাই,
না না লালি না,
লালটি দিমু,
না, কাঁচা দাও দে, কচু গাড়ি
কত দি দিমু?
আমার পাশা লাল হবো আজকে।
হাত জল বসেই
একটু যে মরিচ ফাঁকির গুঁড়া দিয়ে দিলে আর ভালো হয় না?
না, শুকনো মরিচ হলে ভালো হতো।
ফুলকপি আর একটু দিতে হইতো।
ফুলকপি আরো দিবেন ভাই?
না
বিচির জালে তো ফাইটাই যাইতেছে মরিচ।
ঝাল, সেই ঝাল মরিচের।
বানর গো আজকে এটা এটা খাবার মন চাইছে, ফুলকপি আমি তো জীবনে উনি নাই, আজকে খাই কেমনে এইটাই দেখুন। সেই বুদ্ধি মতন ভাইয়ের। এ বুদ্ধি নিয়ে ঘুমান কেমনে রাইতে?
রাতে তো ঘুমায় না।
তুই এরকম আমি এরকম ঘুমাই
হম
ও তো পোলা খাওয়া এই সময় ঘুমায়, আপনি ওকে তখন খাওয়ান।
ভাই, আমার পোলার আমি খাওয়াই, কত কিছু খায় পোলা।
চলেছে আমাদের কঠিন রেসিপি, কামরাঙ্গা, ধনেপাতা, কাঁচামরিচ, ফুলকপি, আরও আছে সাথে, যেটা শুনলে পুরুষ হোক কিংবা মহিলা হোক ওই নামটা শুনলেই জিভে জল চলে আসে।
খালি না ঢেলে রাখলে
ঠিক আছে, বানাচ্ছে আমাদের মতিন ভাই।
এই প্লেটটা ঢেলে নিয়ে যাবেন?
হ্যাঁ,
তাহলে ধুয়ে আনি ভালো করে।
সাথে হেল্প করছে আমাদের মিষ্টিমণি। হম, জ্ঞানটা যে ছাড়ছে।
স্টপ।